এই যে আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, মানে বর্তমান জেনারেশনে বাংলাদেশের মধ্যে গোপালগঞ্জ এখন একটু ভাইরাল বেশি, ঠিক আছে? যার কারণে কিন্তু এখন এরাও এইসব ফালতু টাইপের মানুষগুলোও গোপালগঞ্জ পরিচয় দিচ্ছে যে আমাদের বাড়ি গোপালগঞ্জ, আমি গোপালগঞ্জের মেয়ে, ঠিক আছে? তো শুধুমাত্র এই মেয়েটার ভিডিও দেখাবো, তো ভিডিওটা দেখো কি বলে সে, ঠিক আছে? তারপর বাকি কথা বলবো।
Aisha Rahman from Gopalganj.
যে সে কি বলছে যে আয়েশা রহমান ফ্রম গোপালগঞ্জ, ঠিক আছে? মানে দুদিন আগে একটা দেখলাম যে অপু আছে না, ওই যে টিকটকার অপু নাপিত, যে নাপিতের ঘরের নাপিত, সেও বলে যে সে নাকি গোপালগঞ্জের হয়ে তারপর সেনাবাহিনীর সাথে টি-20 খেলছে, ঠিক আছে? তার পাছা লাল করে দিছে গোপালগঞ্জ দিয়া, কারণ এরা ভালো করে জানে যে গোপালগঞ্জ সম্পর্কে যদি কথা বলি তাহলে হয়তো এটা 100% এটা ভাইরাল হতে পারবো, ঠিক আছে? যার কারণে এইসব ফালতু টাইপের যাদের জন্মের কোনো ঠিক নাই, ঠিক আছে, মানে হেরা গোপালগঞ্জের নাম নিয়ে তারা ভাইরাল হতে চায়, ঠিক আছে? আর এই ভাই এই যে বলছে কোন জায়গার কোন কি বলবো, ঠিক আছে, মানে এই তো সুদানি থেকেও খারাপ, ঠিক আছে? মানে একটা কান্ট্রি যে এই যে এর যা ফেস, এটা ফেস বাংলাদেশে গোপালগঞ্জের ভিতরে যদি কোনো একটা কাজের মেয়ে থাকে তার ফেসটাও কিন্তু এর থেকেও সুন্দর, এর থেকেও সুন্দর। এটা একটা কোনো মেয়ে হলো, মানে এটা কোনো মানুষের ভিতরেই পড়ে না, ঠিক আছে? মানে তার সে ভাই তোর কান্ট্রির তোর জেলা কোনটা তুই সেটা বল, তুই শুধু শুধু গোপালগঞ্জ নিয়ে কেন বলিস? গোপালগঞ্জ আমাদের চিনাইতে আসোস, গোপালগঞ্জের মেয়ে আমাদের চিনাইতে আসোস, যার কারণে তুই বলবি যে তোর বাড়ি গোপালগঞ্জ, যাতে ভাই ভিডিওটা অতিরিক্ত ভাইরাল হয় আর মানুষ সবাই গোপালগঞ্জ নিয়ে পচাক, ঠিক আছে? বাংলাদেশের ভিতর যদি নাম্বার ওয়ান কোনো জেলা থাকে তাহলে গোপালগঞ্জ। গোপালগঞ্জের মানুষের মানে মনে করো যে মানুষের মানুষ খারাপ চেহারা দেখায় না গোপালগঞ্জের মানুষ, ঠিক আছে? যদি দেখায় তাহলে বাকি 63 জেলা কিন্তু মানে প্যান্ট নষ্ট করে দেবে, ঠিক আছে? মানে গোপালগঞ্জের মানুষ একটু ভালো হয়ে চলে তো, যার কারণে তোমরা গোপালগঞ্জ নিয়ে এত পরিমাণ ইয়ে দিচ্ছ, ঠিক আছে? এরকম টোল করা ঠিক না, ঠিক আছে? সামনে তো পড়বা তখন কিন্তু কান থাকবো তো কানের নিচেই কিছুই থাকবো না, ঠিক আছে? আর এই যে টিকটকার অপু, ঠিক আছে, মানে নাপিতের ঘরে নাপিত, ওর তো 12টা বাজবে, ঠিক আছে? শুধু সময়ের অপেক্ষা, ওর 12টা বাজবে, দেখি ওর কোন বাপ বাঁচায়, ঠিক আছে? আর এই যে আমি এইটা ভাই কেবল আমার সামনে আসছে, দেখো কি বলে,
Aisha Rahman from Gopalganj.
এই বলে গোপালগঞ্জের ভাই, কি বলবো, তোরা ভাইরাল হওয়ার জন্য গোপালগঞ্জের নাম কেন ব্যবহার করস? আমি একটা জিনিস বুঝি না যে তোরা ভাইরাল হওয়ার জন্য গোপালগঞ্জ কেন ইউজ করতেছিস? তোরা তো এমনি পারবি না ভাইরাল হতে, ঠিক আছে? তার জন্য এই জন্য তোরা গোপালগঞ্জ ইউজ করতেছিস। কর কর, সমস্যা নাই, তোরা ভিডিও তোরা মনে কর যে এগুলো ভাইরাল হওয়ার জন্য করবি, আমরা দেখবো, কোনো সমস্যা নাই। মানে তোরা তো চাস আমাদের কাছ থেকে একটু ভালো কমেন্ট, তাই না? তোদেরকে সে ভালো কমেন্টে দেবো, কোনো সমস্যা নাই।